আলহামদুলিল্লাহ হুজুর, এ আবু সাঈদের কথা মনে নাই, মনে থাকবি না এখনকার মানুষ। বেটার নাম আবু সাঈদ তুলে সবসময় মনে থাকবে, কোন কথা ঠিক। ছেলেটার নাম রাখছে আবু সাঈদ। কিছুদিন পরে আমার খালা, ওর ওনার মেয়ের একটা মেয়ে হয়েছে। আমার এই খালা মোবাইল করে বললো, বাদান যত আমরা সন্তানের নাম রাখি তোমার কাছ থেকে শুনি। আমার মেয়েটার একটা মেয়ে হয়েছে, আমার নাতনি হয়েছে, নাতনিটার নাম কি রাখবো? আমি বললাম খালা একটা ভালো নামের খোঁজ আমার কাছে আছে। বলে কি নাম বাবা? আমি বললাম হাসিনা। সেই হাসিনা। তুমি কেমন আলেম, একটা জালেমের কথা কও। ওরে বাবা রে, হাসিনা নাম তোমার কথা শুনে তা খেপে গেছে ভাই। আমি তখন মনে করলাম বাংলাদেশের মানুষ যদি সজাগ থাকে একশো বছরে কোন মেয়ের নাম হাসিনা রাখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে কি বুঝলে? আল্লাহ রাস্তায় যারা জীবন দেয় তারা মরে, আর জালেমেরা বাঁচা থাকলেও বাঁচে। হ্যাঁ, আপনারা কি মন খারাপ করতেছেন? এই কমিটির লোকেরা আমাকে বলেছে, হুজুর আমরা বেশি রাত ওয়াজ করি না, এগারোটার উপর আমরা যাই না। কিন্তু আমি তখন চিন্তা করলাম, আমি এমন একটা বক্তা ভাই, আমি ঘড়ির দিকে তাকে ওয়াজও করি না। এ মুরব্বী বাবা, মুরব্বী ক এখন বিপদ রে, বসেন বাবা, বসেন বসেন, আল্লাহর রাস্তে বসেন বাবা। মুরব্বী কলো খেবে। কারবালার প্রান্তে হোসাইন বাহাত্তর জনকে রওনা দিল। সেদিন উমর ফারুকের ছেলে আব্দুল্লাহ হোসেনের কাছে গিয়ে বলল, হোসেন ভাই খামাখা গোয়ার কি করে কি হবে, এই সামান্য কয়জন নিয়ে যাচ্ছ? কুফার লোকেরা যদি তোমার সাথে বেইমানি করে আর ইয়াজিদের লোকেরা তোমাকে যদি হত্যা করে। সঙ্গে সঙ্গে হোসেন বলেন, আব্দুল্লাহ রে, তোর বাবা ইচ্ছা করলে তোকে খলিফা বানাবো পারতো, কিন্তু তুই আব্দুল্লাহরে খলিফা না বানাইয়া উসমানকে খলিফা হওয়ার সুযোগ কেন দিল? উসমান গনি তার সন্তানকে খলিফা বানাবার পারত, কিন্তু তার সন্তানকে খলিফা না বানায়া আমার বাবাকে খলিফা হওয়ার সুযোগ কেন দিল? এই আব্দুল্লাহ, তুই যে আমার বলতেছিস খামাখা গোয়ার কি করতেছি? আমার বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার হাসান ভাইকে খলিফা দিবার পারত, কিন্তু না দিল। আমিরে মুয়াবিয়া খলিফা হলো, কিন্তু আমিরে মুয়াবিয়া আবু বকর, উমর, উসমান, আলীর পথ না ধরে নিজের সন্তান ইয়াজিদকে খলিফা বানালো। নবীর ইসলামকে জলাঞ্জলি দেওয়া যাবে না, দরকার হয় জীবন দেব, বাতিলের সঙ্গে হোসেন আপোষ করবে না। যেরকম ঠিক কিনা?
আপোষ করছে? করছে, জীবন দিছে। আল্লাহ হোসেনকে ভালোবাসার কারণ আমাদের রংপুরের সারা জীবন রংপুরের লোককে আমরা মফিজ করছি, মফিজ। আমার এলাকা রংপুর কাজ করবে আসলি এ মফিজ, কিন্তু এখন থেকে কান ধরে তওবা করছি, রংপুরের লোককে আর কোনোদিন মফিজ বলবো না, কারণ রংপুরের আবু সাঈদ সর্বপ্রথম বাতিলের বিরুদ্ধে জীবন দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? মার মার। আপনারা ওই ভিডিও দেখছেন, এই কথা দেখছেন, আপনারা বলেন তো আবু সাঈদকে প্রথম যখন গুলি করলো, আবু সাঈদ কি মাটিতে বসেছে? দেখছেন? গুলি করার পর আবার সামনে এসে আবার গুলি করছে, আবার গুলি করছে। এরপর আবু সাঈদ কিন্তু পিছন থেকে দৌড় দেয়নি, ওখানে বসেও নি, আবার সামনে যখন দাঁড়ায় থাকে আবার গুলি করছে। তখন এক ভাই দৌড়ে এসে চিন্তা করতেছে, এত গুলি করে তারপরে ছেলেটা মাটিতে বসে না, চিৎকারও দেয় না, কান্নাকাটি করে না। এক ভাই দৌড়ে এসে যখন ওর হাতটা ধরছে, তখনই কিন্তু মাটিতে ঢলে পড়ছে। ধরে কোন কথা ঠিক কিনা? এই দৃশ্য দেখার পরে বাংলাদেশের প্রত্যেকটা যুবকের রক্তের মধ্যে আগুন ধরে গেছে, রক্তের মধ্যে আগুন ধরে গেছে যে বাতিলের গুলি ইমানদারের কোনো ক্ষতি করতে পারে না, বলে ইমানের পাওয়ার আরো বাড়ায় দেয়। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি কি মনে করছেন আবু সাঈদ মরিছে? আমার গ্রাম সম্পর্কে চাচাতো ভাই আমার মোবাইল করে বললো, হুজুর আমার একটা ছেলে হয়েছে, আমি রাম নাম রাখতে চাই, আপনি একটা ভালো নাম কন। আমি চিন্তা করলাম এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভালো নাম হলো আবু সাঈদ। হাসিনা বলে গেছে আবু সাঈদের জীবন দেওয়ার কারণে। ধরে করে কথা কন না কেন? তা আমি আমার এই ভাইরে কইলাম, ভাই একটা ভালো নামের খোঁজ আমার কাছে আছে, তুমি যদি পছন্দ করো রাখতে চাও তাহলে নামটা বলবো। কেন আপনি হুজুর মানুষ বলেন। আমি বললাম ছেলেটার নাম রাখো আবু সাঈদ। আমার ভাই বলতেছে আলহামদুলিল্লাহ হুজুর, এ আবু সাঈদের কথা মনে নাই, মনে থাকবি না এখন তার নাম, বেটার নাম আবু সাঈদ তুলে সবসময় মনে থাকবে। তোর কোন কথা ঠিক? ছেলেটার নাম রাখছে আবু সাঈদ। কিছুদিন পরে আমার খালা, ওর ওনার মেয়ের একটা মেয়ে হয়েছে। আমার এই খালা মোবাইল করে বললো, বাদান যত আমরা সন্তানের নাম রাখি তোমার কাছ থেকে শুনি, আমার মেয়েটার একটা মেয়ে হয়েছে, আমার নাতনি হয়েছে, নাতনিটার নাম কি রাখবো? তাই বললাম খালা একটা ভালো নামের খোঁজ আমার কাছে আছে। বলে কি নাম বাবা? আমি বললাম হাসিনা। হাসিনা। তুমি কেমন একটা জালেমের কথা কও। ওরে বাবা রে, হাসিনা নাম তোমার কথা শুনে তা খেয়ে গেছে ভাই। আমি তখন মনে করলাম বাংলাদেশের মানুষ যদি সজাগ থাকে একশো বছরে কোন মেয়ের নাম হাসিনা রাখবে না। ধরে কোন কথা ঠিক কিনা?
এখান থেকে কি বুঝলে? আল্লাহ রাস্তায় যারা জীবন দেয় তারা মরে, আর জালেমেরা বেঁচে থাকলেও বাঁচে। হ্যাঁ, আপনারা কি মন খারাপ করতেছেন? এই কমিটির লোকেরা আমাকে বলেছে, হুজুর আমরা বেশি রাত ওয়াজ করি না, এগারোটার উপর আমরা যাই না। কিন্তু আমি তখন চিন্তা করলাম, আমি এমন একটা বক্তা ভাই, আমি ঘড়ির দিকে তাকে ওয়াজও করি না। এ মুরব্বী বাবা, মুরব্বী কও এখন বিপদ রে, বসেন বাবা, বসেন বসেন, আল্লাহর রাস্তায় বসেন বাবা। মুরব্বী কলো খেবে, আমার মুরব্বী কয়। এই ছেলেরা হাজার হাজার টাকা খরচ করে এই জান্নাতের বাগান লাগাইছে। আপনারা কারা কারা এই কোরআনের মাহফিলের পক্ষে দুই হাত তুলে আমার আল্লাহকে একটু হাত দেখে পারছেন? এবার হাত তুলে লিল্লাহে তাকবীর। হাত নামান। এখন আপনাদেরকে আমি বলবো যে বাংলাদেশে আগামীতে এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটা কারা কারা চান দুই হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে ঘরে না, এখন ডাইরেক্ট মার হবে। এতদিন অ্যাঙ্গেলে মার হবে, আর অ্যাঙ্গেল চলবি? আল কোরআনের আলো সংসদে। আমরা আগামীতে কোন জালিমকে সংসদে পাঠাবো না, ভালো মানুষগুলোকে নির্বাচন করে আমরা সংসদে পাঠাবো। তোর কোন ঠিক কিনা? তাহলে আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ। আমাকে বলছে, হুজুর আপনি একটু সবার কাছে বলবেন যে এই মাহফিলের জন্য সবাই যদি দশ বিশ পঞ্চাশ টাকা একশো টাকা করে দেয়, তাহলে আমাদের প্রতি বছর মাহফিল করা সম্ভব হয়। তো এখন যদি আপনাদের কাছে ব্যাগ যায়, রুমাল যায়, আপনারা কারা কারা একটা টাকাও দিবেন না, না এরকম কেউ যদি থাকে, আর এই মুহূর্তে টাকা না দিয়ে যারা উঠবি, আমরা দোয়া করবো আল্লাহ এক এক সপ্তাহের মধ্যে যেন প্যারালাইসিস হয়। যেরকম কি হয়? আপনার কি মনে করেন কোরআনের ক্ষমতা আছে না নাই? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমরা দোয়া করব আল্লাহ এই কোরআনের মাহফিলে দশ টাকা বিশ টাকা দিয়ে হলেও তারা সহযোগিতা করবে, এক এক বছর যেন ডাক্তারের কাছে যাওয়া না লাগে। এই জন্য কারা কারা দিবেন আল্লাহকে একটু হাত দেখাতো দেখি। যারা দিবেন যা পারেন, দশ পারেন, পাঁচ পারেন, বিশ পারেন, লিল্লাহে তাকবীর। এই ব্যাগালারা কোথায় রে? ব্যাগালা হাত তোলো, কয়টা আছে? কোন দিকে সেট করা আছে? বাম সাইড, এই সাইডে। আচ্ছা তোমরা ঢুকে দাও, বাদাম ঢুকে দাও, আর আপনারা পকেট থেকে বার করেন দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারবেন আল্লাহর রাস্তা আপনারা দান করবেন। এই মুহূর্তে ওটা বাদ দিয়ে একটু জিকির করেন, কেউ উঠবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে আমি সাতটা মাহফিল করলাম, সে মাহফিল শুনে আসার সময় অ্যাক্সিডেন্ট করে একটা ছেলে মারা গেছে। আপনাদের মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, মশান মারতেছেন, কাছে না, মশান মারা চলবে না। বাড়ির থেকে আইসি, বাড়ি যাওয়ার গ্যারান্টি নেই। ধরে কোন কথা ঠিক কিনা ভাই রে? আসার সময় ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মহিলাদের প্যান্ডেলেও যাবে, কারা যাবে? মহিলাদের প্যান্ডেলও সেট করা আছে, আপনারা যান, মায়ের আল্লাহর রাস্তা দান করবেন। আজকে পুরুষের চাইতে আপনাদের ওয়াজ কিন্তু তুলনামূলক বেশি হয়েছে, ধরে কোন কথা ঠিক কিনা? তারপরে সময় যদি আপনারা দেন, আমার মা বোনদের জন্য ফাতেমার থেকে কিছু ওয়াজ শোনাবো। আমার মা বোনের যদি ফাতেমাকে গ্রহণ করে, ফাতেমার সঙ্গে আল্লাহ তাদের জান্নাত দিয়া দিবে। এই আদায়ের মধ্যে আমি আপনাদের কাছে জানতে চাই, ফাতেমার জীবনের সবচাইতে বড় আমলের নাম কি? আর কয় না। ফাতেমার জীবনের সবচাইতে বড় আমলের নাম হলো পর্দা। এ মাঝখানে ওঠা বসা শুরু করলেন কেন? আরে আপনারা উঠবেন কেন? আপনারা কি মনে করছেন এটা সারা রাতের মাহফিল? দেন সবাই ব্যাগের মধ্যে দেন দশ বিশ পঞ্চাশ একশো। মুরব্বী দুইজন বসে আছেন, আপনারা দিচ্ছেন বাবা? আপনারা দিচ্ছেন? তিন হাজার দিচ্ছেন, আগে দিচ্ছেন। আমি কি আমার কি দিবেন? বাবা আপনি দিচ্ছেন, দেন কিছু দেন। সভাপতি সহ সভাপতি আগেই দিয়ে দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত লা ইলাহা। ব্যাগগুলো নিয়ে কোথায় যাবে? এরা যে ব্যাগে আদায় করতেছে এগুলো নিয়ে কোথায় যাবে? এই তেজে আসবা সব ব্যাগ, কয়টা ব্যাগ দিয়েছেন আপনি হিসাব আছে? কয়টা দিয়েছেন? আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা নাই যে হুজুর আমার বাপ মা কবরে গেছে, এই কোরআনের মাহফিলের জন্য আমি পাঁচশো টাকা আমার বাপ মা রুহের মাগফিরাতে দান করলাম। এতগুলো মানুষের মধ্যে এরকম কি একটা বান্দাও নাই?
আপনাদের মধ্যে কি এরকম কেউ আছেন যে হুজুর আমার বাপ মার কবর যেন আল্লাহ জান্নাতের টুকরা বানায়, এই নিয়ত আমি কোরআনের মাহফিলে পাঁচশো টাকা দিলাম? যাদের বাপ মা মারা গেছে একটা বার চিন্তা করে দেখেন তো, আপনিও মারা যাবেন ভাই। বাপ মার জন্য আপনি দোয়া করবেন, আপনার ছেলেরাও আপনার জান্নাতের জন্য দোয়া করবে। আপনি যদি না করেন খালি খালি তো আর কাম হবে না। এই জন্যে আপনাদের মধ্যে কোনো একজন আল্লাহর বান্দা যদি থাকে, আমি দোয়া করে দেবো আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহুর সঙ্গে যেন আল্লাহ তাকে জান্নাত দেয়। পাঁচশো টাকা দেবেন। মাশাআল্লাহ, একজন আল্লাহর বান্দা পাওয়া গেছে। লিল্লাহে তাকবীর। ওই যে পিছনে আরেকজন, আসো বাবা, আসো আসো আসো। কত আছে? বাপ মার রুহের মাগফিরাতে আমার ভাই দান পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আরেকজন তোমার বান্দা বাপ মার কথা মনে করে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। মা কান্দে বাবা কান্দে কবরেতে শুয়া, দেখলি না রে দরদের ব্যথা একবারও আসিয়া। কত টাকা কত হালে কত দিকে চলে যায়, আর বাপ মার কথা শোনার পরে মনটা যদি না গলে, আহ কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ভালোই চলতেছিল, টাকা চাওয়ার কারণে অনেকে উঠে গেল। আপনারা বলেন তো সবার টাকা কি ভালো কাজে খরচ হয়? কথা বলেন হয়? এই যারা বসে আছেন আপনি একটু সামনে আসেন তো ভাই। গেছে গেছে যার যেরকম, কারণ আমরা অনেক বড় ধানের ঠিপ দেখি, দেখি না? আপনারা কি কন, ধানের পালা কন না ঠিপ কন? সব ধান এক জায়গায় নিয়ে জড়ো করে সবাই বলে অনেক ধান অনেক ধান। একজন বলতে সব ধান না রে, এর মধ্যে পাতানো আছে, সিটাও আছে। সিটা পাতান কেমনে বুঝবো? হিয়া বড় একটা ফ্যান নিয়ে এসে চালু কর। ফ্যানটা চালু করছে, এরকম ধান যখন তোলে তখন সিটা পাতানকে ঠিপের মধ্যে থাকে না, উড়ে যায়, উড়ে যায়। এখানে সিটা পাতান মার্কা যারা আদায়ের কথা শুনে উড়ে গেছে। তার মানে বোঝা গেল এরা খালি শুনবার আর আবু জেহেলের মতন, আবু বক্করের মতন গ্রহণ করতে চাইনি। যাবেন কেন? আমার আলোচনা কি শেষ? আজকের শেষটা কি? আর দোয়া মুখলিবাত। আপনি জানেন আগামীকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি নাও থাকতে পারে। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের মোনাজাত জীবনের শেষ মোনাজাত হতে পারে। বলে কোন ঠিক কিনা? যাবেন কেন? এইটুকু ধৈর্য যদি আপনাদের না থাকে তাহলে এত বড় মাহফিল এরা কেমনে করবে? এই ব্যাগগুলো সব টেনে নিয়ে আসো। এখন আসেনি, একটা ব্যাগও আসেনি। কেন আদায় করে ব্যাগ কোন দিয়ে গেল রে? হ্যাঁ, ব্যাগ কুড়ি যাবি? আচ্ছা সেটা বলবেন তো আমাকে, আমি তো তাকাই আছি, ব্যাগ আসে না। যাই হোক, মাহফিলের সেক্রেটারি ওটা নিয়ন্ত্রণ করতেছে, অসুবিধা নেই, জায়গা মতো গেলি হলো। আর একজন আল্লাহর বান্দা পাঁচশো টাকা কোরআনের জন্য দান করছে, আল্লাহ দানকে কবুল করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, ধরে কর আমিন। আমি দুইজন সভাপতি সহসভাপতিকে বললাম, ওরা বলতে যে হুজুর আমরা আগেই দিছি। তারপর আমার ভাইজান আবার কোরআনের জন্য পাঁচশো টাকা দিছে, ও ভাই পকেটে টাকাই নাই, নাই টাকা থাকলে তো ডাক্তার খাবি রে পাগলা, ও আনেননি, ও আচ্ছা ঠিক আছে। না না এইরকম জায়গাত বসে বাড়ির টাকা ছিল হবে, অন্তত কিছু টাকা নিয়ে আসা দরকার আছে। যাক আলহামদুলিল্লাহ আনে না দিছে উনি, না দিলেও পরে দিবে, সমস্যা নেই। মহব্বতে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা যখন সাজদায় ছিলে ওই সময় হোসাইন এসে আমার পিঠে চড়ে বসেছে, আমি হোসেনকে পিঠ থেকে নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ ডাক দেবো, হাবিব গো আপনি নামাবেন না, হোসেন যতক্ষণ পিঠে থাকবে আপনাকে সেজদার মধ্যেই থাকতে হবে। হোসেন যখন পিঠ থেকে নাইমা যায় আমি তখন সেজদা থেকে মাথা তুলি। ওমর ফারুক বুঝবার পারছে যেই হোসেন নবীর পিঠে চড়ে বসলে আল্লাহ না চাইলে নবী নামাবার পারে না, সেই হোসেনকে মেয়েটা পছন্দ করেছে। আমার আব্দুল্লাহর কাছে হোসেনকে রাখা যাবে না, হোসেনের কাছে আব্দুল্লাহ থাকতে পারবে না। পারবে? জুমার দিন সব মুসল্লি মসজিদের মধ্যে, আর আব্দুল্লাহ আর হোসেন খেলাধুলা করতেছে। আব্দুল্লাহ আর হোসেন খেলাধুলা করতেছে। হোসেনের হাতে একটা কলম ছিল, ধরে কোন কি ছিল? কলমটা ফেলে দেখে আব্দুল্লাহ আমার কলমটা দিত। আব্দুল্লাহ কলম এনে হোসেনকে দেয়, আবার ফেলে দেয়। এ আব্দুল্লাহ কলমটা আমার দে। আব্দুল্লাহ দৌড়ে গিয়ে কলম এনে হোসেনকে দেয়, আবার ফেলে দেয়। হোসেন বলতেছে আব্দুল্লাহ কলমটা দে। বারবার তুই কলম ফেলে দেস, আর আমি তো কলম দেবো, আমি তো তোর চাকর নাকি? দুইজনই কিন্তু বন্ধু। হোসেন বলতেছে তুই না রে, তোর বাপও আমার চাকর রে, তুই খালি তুই না, তোর বাপ আমার চাকর। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ দৌড়ে মসজিদ নবীর কিনারে গিয়ে দাঁড়ায়, কান্দের বলে, বাবা হোসাইন আমাকে চাকর বলেছে, এমনকি আপনাকেও চাকর বলেছে। খুতবা শেষ করার পর ওমর ফারুক আব্দুল্লাহর হোসেনকে ডাক দিয়ে বলেন, বাজান তুমি নাকি আমার আব্দুল্লাহর চাকর কইছো, আমার চাকর কইছো, এইটা কি তুমি কাগজে লিখে দিবার পারবা? এইটা কি তুমি লিখে দিবার পারবা? হোসেন বলতেছে যে এইটা মুখে বলেছি সেইটা লিখে দেওয়া তো আমার কোনো আপত্তি নাই। ওটা লিখে দেওয়ার পরে হোসাইন ওই লেখাটা নিয়ে ওমর ফারুক সুমুদে বললেন, আব্দুল্লাহ আর কোনো টেনশন নাই, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, সাইদুস সহ আল্লাহ রাসূল বলেছেন সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, হাসান আর হোসাইন। হোসাইন যখন তোকে আর আমাকে গোলাম বানাইছে, আর কোনো টেনশন নাই, বিনা বিচারে হোসাইনের গোলাম হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়া দিবে। তো তাহলে আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? এইটা ওমরের কাছে যখন শুনবার চাইছে, ওমর ফারুক বলতেছে, মা আমার আব্দুল্লাহর চাইতে তোমার হোসাইন পছন্দ করা হোসাইন কোটি কোটি গুণ ভালো। মেয়েটা বলতেছে, হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়া বসবো। যে সমস্ত মায়েদের এখনো বিয়া হয় নাই, আমি তাদের জন্য নসিহত করতেছি, মা সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। আপনারা কার সাথে বিয়ে বসবেন? টুপিওয়ালা দাঁড়িয়ে দেখলে খারাপ লাগে? সম্পর্কে আমার খালাতো বোন আমার কয়, ভাইজান আমার স্বামী শাকিব খানের মতন সুন্দর। স্বামীকে নিয়ে যখন বাইরে যাই, রাস্তার মেয়েরা খালি কুত্তের মতন তাকা থাকে আমার স্বামীর দিকে। আমার খুবই খারাপ লাগে ভাই। এমন কোন দোয়া আছে যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে আর কোনো মেয়ে মানুষ তাকাবে না? আমি বললাম আমল কিছুই না, তোমার স্বামীকে চাচা বানাও। যেই কইছি চাচা বানাও, আমার খালাতো বোন বলে, হুজুর আপনার কাছে দোয়া চাইলাম, আমার স্বামীর চাচা কিভাবে এটা বলা যায়? আর বলবার করি তো বানাবার করছি, তোমাকে কি চাচা বলবার করছি? ঠিক মতো মোবাইলের শব্দটা শুনবো, চাচা বানাও। কিভাবে চাচা বানাবো? বলে হাত পাও ধরে আর দাঁড়িয়ে থাওয়ার ব্যবস্থা করো। একে স্বামীর পাও তেল দিয়ে তেল দিয়ে হাত পাও ধরে দাড়ি থোয়ার ব্যবস্থা করছে। এখন দাড়ি চাল আঙ্গুল হয়ে গেছে। ওই এখন স্বামীর যখন বাইরে যায়, একটা মেয়ে মানুষ আর স্বামীর দিকে তাকায় না, কেউ তাকায় বলে চাচা আসসালাম আলাইকুম। কি ভাবতেছেন মায়েরা, কি ভাবতেছেন? নিজের স্বামীকে যদি নিজের জন্য রিজার্ভ করবার চান, তাহলে দাড়ি টুপিওয়ালারা কখন খারাপ হতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? প্রত্যেকটা মেয়েরা বিয়ে করবি নায়ক, আর বিয়ের পরে আলেমের মতন স্বামীর ভালোবাসা পাবে, এটা কখনোই সম্ভব নয়। আপনার বলেন তো, নায়ক যারা সবচেয়ে সুন্দর যারা, এগুলো চরিত্রের কোনো গ্যারান্টি আছে? এটা শাকিব খান, যে মেয়ে মানুষ চিকন হয় ওর কাছে যায়, ওই যে কি মন্ত্র জানে, মোটা বানায়। কোনো কথা ঠিক কিনা?
আর মামুনুল হক বিবাহ করেছে, বাতিল সরকার ধর্ষণের কেস দিয়ে তাকে জেলখানা বন্দি করছে। তোরা কোন কথা ঠিক না? অনুবীক্ষণ দিয়ে তদন্ত করে দেখে, ও বাবা রে, মামুনুল হক তো ধর্ষণ করা দূরের কথা, ওই মেয়েটাকে আগে বিবাহ করেছে। একটা আলেম কোনদিন কোন মেয়েকে ধর্ষণ করতে পারে? জোরে গান কথা কন না কেন, পারে? আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। দেখবেন সমস্ত ছেলেরা ভালো হওয়ার চেষ্টা করবে। ভালো ছেলের এক নম্বর গুণ হলো মহারণার টাকা নগদ দেওয়া লাগবে, ডিমান্ড নেওয়া যাবে কথা কয় না। যারা মুরব্বী তারা বলতেছে না। এক লোক সারা জীবন ঘুষের চাকরি করছে, বুঝলেন, ঘুষের চাকরি করে এসে বুড়া বয়সে আল্লাহ বলতেছে, আল্লাহ আজ থেকে তওবা করলাম, আমি আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না। যখন চাকরি নাই তখন তওবা করতেছে, আমি আর জীবনেও ঘুষ খাবো না আল্লাহ। দুই কান্দে তুই ফেরেশতা খায় কেড়ে শয়তান, তোর চাকরি আছে? চাকরি যতদিন ছিল ততদিন তুই ঘুষ বন্ধ তওবা করিসনি, আর এখন চাকরি গেছে তওবা করতেছিস। বুড়া মানুষ বলতেছে, আল্লাহ আর জীবনে আমি চুরি করবো না আল্লাহ। আল্লাহ কয়, তুই চুরি করবার দিলেও তার পারবো না, তুই নিজেই লড়া পারিস না, কেমনে চুরি করবি? আমি যুবকদেরকে বলতেছি, যারা এখনো বিয়ে করেনি তাদেরকে বলতেছি, আপনাকে বলতেছি, আবার বিয়ে করবেন? এখানে কি দশটা যুবক আছে এখন পর্যন্ত বিয়ে করেনি, বিয়েতে ডিমান্ড নেবে না, এরকম কোন যুবক আছে যে হাত তুলে বলবে, হুজুর আমি বিবাহ করিনি, বিবাহে মহারণা নগদ দিব, ডিমান্ড নেব না? একটা যুবক দেখে হাত তোলেন তো দেখি। এবারে হাত তুলছে খাটো করে, ওই পিছনে খাড়া হতো দেখি, খাড়া হতো দেখি। দেখেন তোর চেহারা দেখে কি মনে হয়? এতক্ষণ পর্যন্ত যে ওয়াজ করছি মিল আছে না নাই? মিল আছে না নাই? একটা দাড়ি চাচা খাওয়ার পারল। এক মেয়ের বাপের বাড়ি যেয়ে দেখি একটা মোটর সাইকেল কিনা আছে, তো মোটর সাইকেলের যে ট্যাঙ্কির কাছে দোপা, পিছন দিকে সিট উঁচু, এরকম দোপা বুঝলেন, তারপরে পরকার সিট এইরকম উঁচু। আমি মেয়ের বাপকে বললাম, ভাই এরকম বিয়া সাইজে মোটর সাইকেল কিনছেন কেন? বলে ওদের শালা শালা জামাই তুই মোটর সাইকেল আছে। তা আমি এখন মোটর সাইকেল কিনে না এমন ভাব করছি, হুজুর দেখে আমার জামাই শালা এই দোফার মধ্যে থাকবি, আর আমার মেয়ে উঁচে বসবি, আর ঘাড়ের উপর হাত দিয়ে ওই মোটর সাইকেল চালাবি, আর মেয়ে ওর ঘাড়ের উপর হাত দিয়ে থাকবি, যে ডিমান্ড নিলে কি হয় দেখ। নিয়ত করেন, যারা বিবাহ করেন নাই মহারণা অল্প হলেও নগদ দিবেন, আর কোন ডিমান্ড নেওয়া চলবে।
আলতা দিঘির মাহফিলকে আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাকে আগেই বলেছে হুজুর আপনি তুলে দেব আগে, এগারোটার আগে মাহফিল শেষ করা লাগবে, এগারোটা পার হয়ে গেছে। আপনাদের দিকে খেয়াল করে আমি পনেরো বিশ মিনিট ওয়াজ বেশি করলাম। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিক, জোরে কোন আমিন। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে সুন্নাতের বাগান, কেউ যদি নেন এই বইটা কিন্তু দান, আপনারা পঞ্চাশ টাকা দান করবেন বইয়ের বিনিময়ে, খালি খালি দান। বইটা নেবেন, পঞ্চাশ টাকা দান করবেন, এর একটা টাকা আমার জন্য খাওয়া সম্পূর্ণ হারাম, সমস্ত টাকা আমার এতিম অনাথ মাদ্রাসার জন্য ব্যয় করা হয়। মোনাজাতের পরে যদি কেউ পারেন, টেবিলের উপর সামান্য কয়টা বই আছে, আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে বইটা নেবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা।